Dear viewers, Netaji Subhash Open University থেকে যারা এই মুহূর্তে ইউজি অ্যান্ড বিডিপি কোর্সের মধ্যে যুক্ত আছো, অর্থাৎ ইউজি এবং বিডিপি কোর্স করছো, তাদের জন্য online U G or B D P renewal notice two thousand twenty ফাইভের প্রকাশিত হয়েছে। এবং এখানে যারা ইতিমধ্যে রিনিউয়াল করনি ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ার বা সেমিস্টার হিসাবে, তাদের কিন্তু রিনিউয়াল করতে পারবে। এই রিনিউয়াল প্রসেসটা শুরু হবে আঠাশ সাত দু হাজার পঁচিশ এবং এই রিনিউয়ালটা important for term end exam, যে টার্ম এন্ড এক্সাম হবে December two thousand twenty five and June two thousand twenty সিক্সের যে টার্ম এন্ড এক্সাম, তার জন্য আমরা দেখে নেবো। এই যে রিনিউয়াল প্রসেস, সেটা মূলত দু হাজার কুড়ি একুশ সালে যারা স্টুডেন্ট তারাও এলিজেবল এবং দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে তারাও এলিজেবল। কিন্তু পার্থক্যটা কি? পার্থক্যটা এটাই, যারা ইতিমধ্যে রিনিউয়াল করেছো তাদের কিন্তু করার প্রশ্ন নেই, বা এরম স্টুডেন্ট যারা আছো তারা হয়তো এই মুহূর্তে কোর্স কমপ্লিট হয়ে যাওয়ার কথা, কিন্তু রিনিউয়াল করেছিলে অথচ পরীক্ষা দাওনি বা ব্যাক এসে, তারাও কিন্তু স্টুডেন্টশিপ রিনিউয়ালটা করে নিতে পারবে। যাই হোক, আমরা দেখতেই পাচ্ছি কুড়ি একুশ সেশনে যারা ভর্তি হয়েছিল তাদের ক্ষেত্রে রিনিউয়ালটা এলিজেবল, একুশ বাইশের ক্ষেত্রেও এলিজেবল, বাইশ তেইশ ক্ষেত্রেও এলিজেবল, তেইশ চব্বিশেও এলিজেবল এবং চব্বিশ পঁচিশ সেশনে যারা লাস্ট অ্যাডমিশন নিয়েছো আর কি এনএসইউতে, তারাও কিন্তু ফার্স্ট রিনিউয়াল যেটা সেটার জন্য এলিজেবল। নেক্সট আমরা দেখবো যদি ফিসটা দেখি, তাহলে দেখতেই পাবো অবশ্যই যেহেতু অনেক স্টুডেন্ট এখানে পড়াশোনা করছো দীর্ঘদিন ধরে, ফলে দু হাজার জুলাই দু হাজার কুড়ি সালে যারা অ্যাডমিশন নিয়েছো তাদের ক্ষেত্রে সম্পূর্ণভাবে বিডিপি যেটা আর্টস আর কি, সেক্ষেত্রে সাতাশশো টাকা এবং বিডিপি সায়েন্স মূলত সাবসিডারি পেপার হিসাবে mathematics with subsidiary political science, physics, chemistry and geography, সেক্ষেত্রে তিন হাজার সাতশো টাকা এবং বিডিপি সায়েন্স উইথ যে ল্যাব বেস সাবসিডারি পেপার থাকে সেগুলোর ক্ষেত্রে চার হাজার আটশো ছেষট্টি টাকা। এটা হচ্ছে দু হাজার কুড়ি সালে যারা অ্যাডমিশন নিয়েছো তাদের জন্য। নেক্সট আমরা জানি দু হাজার একুশ সাল থেকে নতুন করে অ্যাডমিশন প্রসেস শুরু হয়েছে নিউ সিবিসিএস প্যাটার্ন, সেক্ষেত্রে যারা ইউজি বিডিপি আর্টসের ক্ষেত্রে টোটাল যে ফিস দাঁড়াচ্ছে রিনিউয়াল ফিস সেটা হচ্ছে তিন হাজার তিরিশ টাকা এবং ইউজি সায়েন্স যেটা মানে physics, chemistry, zoology, geography, botany এবং ম্যাথমেটিক্স সেক্ষেত্রে ছ হাজার পাঁচ হাজার দুশো টাকা। এই গেল বিষয়। এবং নিউ যে ফিস স্ট্রাকচার, অর্থাৎ যারা দু হাজার বাইশ সালে পরবর্তী সময় ভর্তি হয়েছে অর্থাৎ নিউ প্যাটার্নে, সেক্ষেত্রে U G arts, commerce, Bengali, English, history এ সমস্ত সাবজেক্ট ক্ষেত্রে তিন হাজার নশো টাকা, B S B S C in physics, B S C in chemistry and B S C in জুওলজির ক্ষেত্রে পাঁচ হাজার আটশো টাকা এবং B S C in geography or B S C in botany এক্ষেত্রে পাঁচ হাজার ছশো টাকা। একই রকমভাবে বিএসসি ইন ম্যাথমেটিক্সের ক্ষেত্রে পাঁচ হাজার দুশো টাকা। এটা হলো রিনিউয়াল ফিস। এছাড়া আমি পূর্বেই উল্লেখ করলাম যে স্টুডেন্টশিপ রিনিউয়াল যেটা ছশো টাকা সেটা তোমরা করতে পারবে। অবশ্যই যাদের রিনিউয়ালের যে প্রসেস, দুটো রিনিউয়াল সম্পন্ন হয়ে গেছে কিন্তু কোনোভাবে পরীক্ষা দাওনি বা এবছর পরীক্ষা দিতে চাইছো, তাদের কিন্তু এই স্টুডেন্টশিপ রিনিউয়ালটা করে নিতে হবে। আমরা যদি এর যে টাইম শিডিউলটা দেখি, সেক্ষেত্রে আঠাশ সাত পঁচিশ থেকে আঠাশ আট পঁচিশ পর্যন্ত এর যে অনলাইন রিনিউয়াল, এন্ট্রি রিনিউয়াল সেটা শুরু হচ্ছে। অনলাইন ফিস সাবমিশনের ক্ষেত্রে টাইম পাওয়া যাবে তিরিশ আট অবধি। এছাড়া fees submission it any at bank challan, অর্থাৎ অফলাইনে যে সেক্ষেত্রে টাইম পাওয়া যাবে তিরিশ আট পর্যন্ত। এবং অবশ্যই মনে রাখতে হবে এই যে অনলাইন ফিস সাবমিশন, সেক্ষেত্রে রিনিউয়ালের যে প্রিন্ট আউট সেটা নেওয়া যাবে একত্রিশে অগস্ট পর্যন্ত। এটা গেল বিষয়, অর্থাৎ এটা অবশ্যই করে নেবে। এরপরে কিন্তু টার্ম এন্ড এক্সামের যে নোটিফিকেশান সেটা আসবে, যদিও এটা দেরি হবে, কারণ আমরা জানি বর্তমানে মাস্টার্স অর্থাৎ পিজি কোর্সে যারা পড়ছে তাদের পরীক্ষা সম্পন্ন হয়নি, তাদের পরেই হবে, অর্থাৎ আপনার পূজা অনেক দেরি হবে এখন নভেম্বরের পরে। যাই হোক, মোটামুটি রিনিউয়ালটা অবশ্যই করে রেখো প্রত্যেককে। আজকে এই তথ্যটা শেয়ার করলাম। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটি দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।